প্যাকিং চলছে, ঢাকা যাব, খুব আনন্দ নিয়ে প্যাকিং করছি। যখনই আমার ঢাকার যাওয়ার কথা হয় বা যা যাচ্ছি বা যাব, সেই জিনিসটা মাথায় আসলে মনে হয় যে একটা আনন্দমুখর পরিবেশ, আমার ঈদ লেগে গেছে এমন লাগে। সবাই তো দুইটা করে ঈদ করেন, কিন্তু আমার মনে হয় আমি যখনই আব্বু আম্মুর বাসায় যাই সেটাই আমার জন্য ঈদ। তো মনের আনন্দে যাওয়ার আগের দিন দুপুরের দিকে, মানে দুপুরের শেষের দিকে, বিকাল বলা যায়, আর সাড়ে তিনটা চারটার দিকে এরকম প্যাকিং করে নিলাম, ব্যাগটা গুছিয়ে নিলাম। আর এখন আমি যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে পরের দিন সকালের ভিডিওটা আপনারা এখন দেখছেন। এখন সময় হচ্ছে সাড়ে পাঁচটা। সাড়ে পাঁচটার সময় দেখেন সূর্য উঁকি দিয়েছে এবং ঝলমল আকাশ একদম ফর্সা হয়ে গেছে আর কি। আর এখন তো সকাল হয় না, রাত থেকে একদম ডিরেক্ট মনে হচ্ছে দুপুর হয়ে যায়। এই বারান্দা থেকে সূর্যটা একদম ভালো মতো দেখা যায়। আর ভিডিওতে অতটা আলো উঠে নাই যতটা সামনাসামনি আলোটা দেখা যায়। আর সারা রাত এমনিতে আমার ঘুম হয় নাই খুশিতে, এবং কোথাও যাওয়ার আগে অবশ্যই রাতে আমার এমনিতেও ঘুম হয় না, এটা তো একটা আনন্দের বিষয়, এই জন্য আরও ঘুম হয়নি। তো এই তো সকালটা শুরু হলো সাড়ে পাঁচটা থেকে, অ্যালার্ম বাজার আগে আমি উঠে গেছি, তেমন একটা ঘুম হয়নি। এখন আমি হচ্ছে এই শাকটা কেটে নিব, আমার হচ্ছে নিজের গাছের পুঁই শাক আব্বু আম্মুর জন্য নিয়ে যাব, তাই আমি এটা আর কাটিনি। এটা লাস্ট আঠারো তারিখে কাটা হয়েছিল, তারপর থেকে আমি কাটিনি, পাতাগুলো বড় হতে দিয়েছি যেন আমি সুন্দর মতো কেটে নিয়ে যেতে পারি। এখন আমি সবগুলো পাতা সুন্দর করে কেটে নিচ্ছি। হ্যাঁ, এই ভিডিওটা পরবর্তীতে আমি শেয়ার করবো এই পাতা কাটিংটা। এটা হচ্ছে তৃতীয়বারের মতো হচ্ছে আমি এটা কাটিং করছি। আর মাশাআল্লাহ করে অনেকগুলো পাতাই বড় হয়েছে, এগুলো আরেকটু রাখলে এটাও বড় বড় হয়ে যেত, যেহেতু সময় নেই এখন আমি কেটে নিয়ে যাব। আর আগের দিনও কাটতে পারতাম, কিন্তু ভাবলাম টাটকা সকাল সকালই কাটবো, কারণ আগের দিন কাটলে আবার ফ্রিজে রাখতে হতো, তো যেতে যেতে এটা পানি ছেড়ে দিত, সেজন্য আমি আসলে আর আগের দিন রিস্ক নেই নিই, ভাবলাম যে যেদিন যাবো সেদিন সকালবেলায় কাটবো। আর প্রচণ্ড গরম সকাল থেকেই শুরু হয়ে গেছে, গরমের আর কি বলবো, একটানা গরম চলছে। আর এই ভিডিওটা হচ্ছে দুই তারিখে, মে মাসের দুই তারিখ সকালবেলা। আর এইখানে যে পাতাটা দেখতে পাচ্ছেন, ছোট্ট একটা ডাল উঠেছে, মানে হচ্ছে চারা হয়েছে বীজ থেকে। আমি হচ্ছে পুঁই লাগিয়েছিলাম, আমার জিনিসটা খেয়ালই ছিল না। পরবর্তীতে অনেকগুলো পাতা কিন্তু আমি ফেলে দিয়েছি, যেহেতু পুঁই শাক ছোটো চারা থেকে ফুটলে কেমন হয় সেটা আমি জানতাম না।
ফেলার পরে আমি আফসোস করছি, আসলে একজন বলল যে এটা নাকি চারা ফুট থেকে চারা ফুটেছে আর কি বীজ থেকে। তখন আমার খুবই আফসোস হলো যে আমি কতগুলো গাছ ফেলে দিয়েছি। এভাবে করে আমার সবগুলো কাটা শেষ। মাশাআল্লাহ করে এত সুন্দর লাগছিল, পুরো হচ্ছে এই ঝুড়িটা ভরে গেছে, মাশাআল্লাহ করে অনেকগুলো পাতা হয়েছে। এখন এটা আমি প্যাকিং করে নিচ্ছি। আমার প্যাকিং ডান, ব্যাগ ট্যাগ আমার সব গোছানো শেষ। রাতের দিকে বড় ব্যাগ গুছিয়েছি এবং হ্যান্ড ব্যাগটা সকালে গুছিয়েছি, কিছু জিনিস নিয়েছি। আর এই যে হচ্ছে অবস্থা, রোদ আর প্রচুর গরম, কোনো বাতাস নেই, অনেক বেশি গরম লাগছিল রেডি হওয়ার পরে। এখন আমরা বের হয়ে যাচ্ছি, সময় হচ্ছে এখন বাজছে পৌনে আটটা। পৌনে আটটার দিকে আমরা হচ্ছে লকটক করে নিচের দিকে নেমে আসলাম। এখন আমরা দেখছি যে বাইরে প্রচণ্ড রোদ, মানে রোদ বলতে এখন যে আমি একটু আগেও বললাম, এর আগের ভিডিওতে বলেছিলাম এখনও সকাল হয় না, একদম ডিরেক্ট দুপুর হয়ে যায়। ঠিক মনে হচ্ছিলো দুপুর এগারোটা বারোটা বাজে, এরকম রোদ আর গরম হচ্ছিল বাইরে। এখন হচ্ছে সিএনজির জন্য দাঁড়িয়েছি। তো সিএনজির জন্য অপেক্ষা করতে করতে সিএনজি এই সময় হচ্ছে প্রচুর ভিড় ছিল, যেহেতু সকাল সকাল সবাই সব গন্তব্যে সবাই যায়। তো আমরা একটা সিএনজি পেয়ে গেলাম। এখন চাটমোহরের উদ্দেশ্যে রওনা হচ্ছি। চাটমোহর স্টেশন থেকে আমরা ট্রেনে উঠব। আর চাটমোহর যাওয়ার যে পথটা, দুই পাশে গাছ, আমার খুবই ভালো লাগে এই রাস্তাটা যখন আমি যাই। এভাবে করে আমি আমার বর চলে যাচ্ছি। সিএনজির মধ্যে একটু বাতাস লাগছিল দেখে একটু আরাম হচ্ছিল। এভাবে করেই চলে আসলাম, চাটমোহর স্টেশন নেমে গেলাম। আর এখনও নয়টা বাজেনি, আমাদের ট্রেনটা হচ্ছে সকাল নয়টায়। নয়টা বাজতে এখনও পাঁচ মিনিট বাকি, কিন্তু ট্রেন এখনও আসেনি বা কোনো হচ্ছে অ্যানাউন্সমেন্ট করেনি ট্রেন কোথায় আছে বা কতক্ষণে আসবে। আর আজকে আর কোনো নাস্তা টাস্তা নিয়ে আসিনি ট্রেনে খাওয়ার জন্য, কারণ এত সকাল সকাল কিছু মনে হচ্ছিল না যে খাওয়ার রুচি বা এরকম কিছু আমি নিয়ে আসিনি। এর আগে প্রত্যেকবারে পাউরুটি বা রুটি রুটি বানিয়ে নিয়ে আসি, আর এবার আর ইচ্ছে করেনি খাওয়ার মতো, কারণ প্রচণ্ড গরম লাগছিল। পরবর্তীতে ওইখান থেকে হচ্ছে বিস্কুট, চিপস, চানাচুর এগুলো নিয়ে নিল। আর একটু পরে অ্যানাউন্সমেন্ট করলো রাজশাহী থেকে ছেড়ে আসছে হচ্ছে ঢাকাগামী ট্রেন, এটা হচ্ছে সিল্ক সিটি ট্রেন। আমরা এটা করেই ঢাকা যাব। আর আজকের ট্রেনটা দশ মিনিট লেট করেছে।
তারপরে এই তো আমরা আমাদের ট্রেনে উঠে গেলাম। ট্রেনে ওঠার পরে একটু শান্তি, কারণ হচ্ছে এসিটা ভালোই হচ্ছে সার্ভিস দিচ্ছিলো। এর আগে ট্রেনের অনেকগুলো নিউজ দেখছিলাম যে এসি ট্রেনের মধ্যে ট্রেনে নাকি বাতাসই লাগছে না, মানে এসির বাতাসই লাগছে না, ঠান্ডাই হচ্ছিলো না। এটা নিয়ে একটু চিন্তায় ছিলাম। পরে ওঠার পরে দেখি না, এসি ঠিকঠাক কাজ করছে। তো আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। পরবর্তীতে হচ্ছে নাস্তা পানি চলে আসলো। নাস্তা পানি নাস্তা পানি বলতে থাকে। তো আমি একটা নাস্তা নিয়ে নিলাম, আমার বর আর খাবে না, বললো আমার এগুলো ভালো লাগে না, তুমিই খাও। পরে আমি একটা নিয়ে নিলাম। এটার মধ্যে এর আগেও দেখিয়েছিলাম কাটলেট থাকে, একটা চিকেন ফ্রাই এবং হচ্ছে জ্যাম দিয়ে মাখানো একটা ব্রেড থাকে, মানে এখানে হচ্ছে দুইটা ব্রেড দেওয়া ছিল, আর সাথে একটা ছোট্ট মিনি প্যাকের সস। এটার দাম একশো নব্বই টাকা। এবারেরটা অ্যাভারেজ ছিল, অত বেশি টেস্টি ছিল না। কাটলেটের মধ্যে অনেকগুলো আদা কুচি আর আদা কুচি দেয়া, এরকম অবস্থা। পরবর্তীতে খুব কফি খেতে ইচ্ছা করলো, তাই আমরা হচ্ছে কফি নিয়ে নিলাম। দুইজন দুইটা কফি নিয়ে নিলাম। এটা চাটা আমার ভালো লাগে না তেমন, কফিটা ভালো লাগে। সকাল সকাল ঠিকমতো ঘুম হয়নি, কফিটার খুবই প্রয়োজন, তাই হচ্ছে কফি নিয়ে নিলাম। আর ট্রেন জার্নি করলে তিন চারবার কফি খাওয়া হয়ে যায় যাত্রাপথে। এই তো কফি খেতে খেতে আমরা আড্ডা দিতে দিতে একটু আবার ঘুমিয়েছিলাম মাঝের দিকে। করতে করতেই আমাদের হচ্ছে যমুনা সেতু চলে আসলো। এটা হচ্ছে যমুনা সেতু, এখন আমরা পার হচ্ছি। আর আজকে আলহামদুলিল্লাহ কোনো হচ্ছে এত ক্রসিং হয়নি, দাঁড়াতে হয়নি, কোনো ঝামেলা হয়নি, আলহামদুলিল্লাহ করে আমরা সময় মতো চলে আসতে পেরেছি। এখন হচ্ছে এটা হচ্ছে বিমানবন্দর চলে এসেছি। আমার শহর আমার ঢাকা, আমি চলে এসেছি। খুবই ভালো লাগে যখনই আমরা হচ্ছে ঢাকার মধ্যে প্রবেশ করি, তখন থেকে আমার অনেক বেশি ভালো লাগে, কারণ এটা হচ্ছে আমার শহর ঢাকা। কমলাপুর চলে এসেছে, এখন আমরা নামবো। নেমে গেলাম এবং প্রচুর মানুষ, অ্যাজ ইউজুয়াল সবসময় এরকম ভিড় থাকে। তা আমি বললাম কিছুক্ষণ দাঁড়াই, একটু ভিড়টা কমুক, তারপর আমরা হচ্ছে বের হই। বের হয়ে দেখি একদম মনে হচ্ছে এত রোদ আর বলার বাইরে। এটার মধ্যে মনে হচ্ছিল যে গা পুড়ে যাচ্ছে, এরকম একটা গরম। পরে আমার বর বললো তুমি একটু ছায়াতে দাঁড়াও, আমি সিএনজি দেখছি। পরে একটা সিএনজি নিল। সিএনজি আলাদের তো সেই একটা অবস্থা, ভাড়া নিয়ে দ্বিগুণেতে ত্রিগুণ ভাড়া তারা চাচ্ছে। কিছু করার নেই, সবাই যার যার গন্তব্যে যাওয়ার জন্য ভাড়া বাড়িয়ে উঠে। পরে এখানে আমরা হচ্ছে আজিমপুরে চলে এসেছি। আজিমপুরে এসে এখান থেকে ফল নিয়ে নিচ্ছে আমার বর।
আর ঢাকায় প্রবেশ করেই তো মনে করেন শুধু জ্যাম আর জ্যাম, জ্যামেই পড়তে হয় শুধু। তারপরে যে বাসায় চলে এসেছি এবং ভিডিওটা দেখতে দেখতে এখানে আজকে আমার ভিডিওটা শেষ করছি।
আশ্চর্য ব্যাপার তো, তোমরা কি
আল্লাহ হাফেজ সবাইকে।
কি রে বাবা, কি এটা কি? এটা আমি বললাম না কিছু। হ্যাঁ, আমি এত ফোন দিতে আসছি, তুমি বললা বাহিরে আছো।
আলাইকুম।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ।
তুমি তো মামা বন্ধু আসবে।